দর্শক স্বাগত জানাচ্ছি the daily তোর কাছে সরাসরি সম্প্রচারে, আপনাদের সঙ্গে আছে আমি সাদিয়া। এই মুহূর্তে রয়েছে ঢাকা পলিটেকনিক। আমরা দেখছি এখানে কিন্তু ডিপ্লোমা স্টুডেন্টরা রয়েছে, তারা কিন্তু একটি ভিন্ন ধর্মী আয়োজন নিয়ে তারা করেছে। তারা কিন্তু এখানে তিনটি কাকতাড়ুয়া এখানে রয়েছে এবং যে বিএসসি ইঞ্জিনিয়ারদের ৩ দফা দাবির প্রতিবাদে কিন্তু তারা এই ভিন্নধর্মী এই যে কর্মসূচি সেটি কিন্তু গ্রহণ করেছে। এবং এখানে কিন্তু আরো একটি মিছিল কিন্তু এগিয়ে আসছে কাকতাড়ুয়ার সঙ্গে নিয়ে। তারা আজকে তিনটি দফার কে কিন্তু আগুন দিয়ে পোড়াবে, এই ধরনের একটি প্রতীকী কিন্তু কাকতাড়ুয়া তারা এখানে তৈরি করেছে।
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, এই অটো পাস মেধাবী আর কতকাল চালাবি? কর আগে কোটার সংখ্যা কর, এই অটো পাস মেধাবী, এই একটা একটা বইয়ের তোর ডিপ্লোমাতে ভর্তি কর, এই একটা একটা রুয়েট তোর ডিপ্লোমাতে ভর্তি কর। সকলকে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা একটু সার্কেলটা বড় করবেন, আপনারা একটু সার্কেলটা বড় করবেন।
আচ্ছা, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু একটি মিছিল কিন্তু এসেছে, এই যেখানে আসলে কাকতাড়ুয়াকে দহন করা হবে সেই জায়গাটিতে, এবং শিক্ষার্থীরা কিছুক্ষণের মধ্যেই তাদের যে মূল কর্মসূচি কাকতাড়ুয়া দহন কিন্তু শুরু করবে। আমরা দেখছেন দহনের সময় কিন্তু প্রত্যেকের ফ্ল্যাশ এভাবেই তারা চালিয়ে রাখবে এবং তারা দুদিন ধরে যে কর্মসূচি গ্রহণ করেছে, প্রথম দিন আমরা দেখছি প্রেস ব্রিফিং এর মাধ্যমে তারা কিন্তু জানিয়েছিল যে পরের দিন তারা সাত রাস্তা ব্লকেট করবে এবং ঠিক সেই পূর্ব নির্দেশিত ঘোষণা অনুযায়ী তারা গতকাল সাত রাস্তা কিন্তু অবরোধ করেছিল। এই মুহূর্তে ঢাকা পলিটেকনিক ক্যাম্পাসে কিন্তু শিক্ষার্থীরা তাদের আজকে যে কর্মসূচি কাকতাড়ুয়া দহন সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। কেরোসিন কিন্তু ইতিমধ্যে কাকতাড়ুয়ার উপরে কিন্তু ঢেলেছে, আমরা যেমনটা দেখেছি, এবং আর কিছুক্ষণের মধ্যেই তাদের যে দহন কর্মসূচি সেটি কিন্তু শুরু হবে।
আমি আপনাদেরকে ডিরেকশন দিয়ে দিচ্ছি। আর আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করা মেয়েদের জন্য এবং আমাদের বোনদের জন্য আমরা একটু করতালি দিই সবাই একসাথে। অস্তিত্বের সংকটে আমাদের তোলা এই ৩ দফা অযৌক্তিক দাবি প্রত্যাখ্যান করা হয়, সেই দাবিতে আজকে আমরা কাকতাড়ুয়া দহন কর্মসূচি পালন করতেছি। এছাড়া আপনারা জানেন আমাদের ৬ দফা দাবির একটি রূপরেখা প্রণয়ন করা হয়েছে, যেখানে কোন বিষয়টি কিভাবে বাস্তবায়ন হবে সেটি বলা আছে। আমরা চাই সেই রূপরেখা অনুযায়ী দ্রুত ৬ দফা দাবি বাস্তবায়ন করা হোক এবং কারিগরি সেক্টরে সমস্যা সমাধানের জন্য কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হোক। আমরা আরো বলতে চাই, বিএসসি ইঞ্জিনিয়াররা নিয়মিত বিভিন্ন ধরনের মিথ্যাচার এবং অপপ্রচার আমাদের নামে করে যাচ্ছে। তারা আমাদের অধিকারকে, ন্যায্য অধিকারকে কোটা বলে আখ্যা দিচ্ছে। এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে আমরা সর্বদাই সজাগ থাকব। এছাড়াও সবচেয়ে নোংরা কর্মকাণ্ড তারা করেছে, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে তারা গুলি করে হত্যা করার হুমকি দিয়েছে। আমরা কি গুলিকে ভয় পাই? যদি গুলি করতে হয় আমরা বুক পেতে দিয়ে প্রস্তুত আছি না? আমরা কি প্রস্তুত? বুকের মাঝে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের মাঝে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আমি ভাইদের ডিরেকশন দিয়ে দিচ্ছি, সেই ডিরেকশন অনুযায়ী আমরা খুব দ্রুত কাকতাড়ুয়া দহন করে দিব। এই মুহূর্তে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শাখার নেতৃবৃন্দদের। সদস্য সচিব নাহিদ আলম আসিফ।
আসসালামু আলাইকুম। আমাদের বোনেদেরকে ধন্যবাদ জানাই এত রাতে সন্ধ্যার পরে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের সকল ভাইদেরকে এখানে থাকার জন্য। আমরা দেখতে পেয়েছি গতকালকে যখন আমাদের সাত রাস্তায় আমাদের ঢাকা পলিটেকনিকের শিক্ষকরা উপস্থিত হয়েছিলেন, তখন কুয়েট মিমিস নামের একটা পেজ থেকে আমাদের শিক্ষকদেরকে ডিব্বাদের শিক্ষক বলে আখ্যায়িত করা হয়েছে। আমাদের শিক্ষকদের এই ধরনের অপমান কিংবা প্রত্যেকটা তাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের যে পেজে আমাদের বোনদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, এর বিরুদ্ধে আমরা সকলে সোচ্চার, আমরা দাঁত ভাঙা জবাব দিব এর বিরুদ্ধে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই কাকতাড়ুয়া দহন কর্মসূচির মাধ্যমে আমরা তাদেরকে অযৌক্তিক ৩ দফা সহ তাদের যে নোংরা ভাষা, যে নোংরা প্রতিবাদকে আমরা আজকে পুড়িয়ে দিচ্ছি। সুতরাং এই বার্তা আপনারা নিয়ে রাখবেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে সহজে হারিয়ে দেওয়া যাবে না। আমরা প্রত্যেকটা ছাত্র সংগঠন, প্রত্যেকটা শিক্ষার্থী আমরা রাজপথে দাঁত ভাঙা জবাব দিব এই ধরনের অযৌক্তিক কর্মকাণ্ডের বিরুদ্ধে।
ধন্যবাদ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব নাহিদ আলম আসিফকে। এই মুহূর্তে আমি কথা বলার অনুরোধ জানাবো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর সভাপতি শিহাব ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে আমাদের প্রোগ্রামের টাইমে, আমাদের অবস্থান কর্মসূচির টাইমে আমাদের শিক্ষকরা আমাদেরকে সমর্থন জানাতে আমাদের সাত রাস্তা অবস্থান গ্রহণ করে। সেটাকে সে কোন একটা ছবিকে কুয়েটের যে মিমস ভাইরাল গ্রুপ যেটা আছে বা পেজ আছে, সেখান থেকে যে কুরুচিপূর্ণ বক্তব্য করা হয়েছে তার ধিক্কার জানাই। যে ছাত্র সমাজ শিক্ষকদের সম্মান করতে পারে না, যে ছাত্র সমাজ নারীদের সম্মান করতে পারে না, তারা কিসের ছাত্র? তারা কিভাবে দেশের উন্নয়নে সহাবস্থান বজায় রাখবে সেটা আমরা বুঝতেই পারতেছি। তারা আমাদের প্রভাব, আমাদের উপরে যে প্রভাব বিস্তার করতে চায় সেটা আমরা আর করতে দিব না। আমরা তাদের যে অযৌক্তিক তিন দফা দাবি, সেই তিন দফা দাবি কে কোনোভাবে আমরা বাস্তবায়ন করতে দিব না। এবং সরকারকে বলতে চাই, তাদের সাথে এই তিন দফা দাবি নিয়ে কোনো বৈঠক হবে না। আগে তারা এই তিন দফা দাবি বর্জন করবে, তারপরে তাদের সাথে বৈঠক হবে। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ শিহাব আহমেদ ভাইকে। এই মুহূর্তে আমি কথা বলার অনুরোধ জানাবো ইসলামী ছাত্র শিবির ঢাকা পলিটেকনিক শাখার নেতৃবৃন্দদের। এই মুহূর্তে আমি কথা বলার অনুরোধ জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শাখার সভাপতি সাব্বির আহমেদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমরা সাত রাস্তার মোড় অবরোধ অবস্থান কর্মসূচিতে আমরা দেখিয়ে দিয়েছি, আমরা ডিপ্লোমা প্রকৌশলী ইঞ্জিনিয়ার আমরা যারা আছি, আমাদের থেকে তাদের শিখতে হবে। কাদের শিখতে হবে? যারা এই ভিত্তিহীন তিন দফা নিয়ে যারা আন্দোলনে নেমেছে। কিভাবে আমাদের থেকে শিখতে হবে কিভাবে সুশৃঙ্খলভাবে আন্দোলন করতে হয়। আমাদের থেকে শিখতে হবে ভিত্তিহীন যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পথ বর্জন করে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন করে সুষ্ঠু পরিবেশে যৌক্তিক উপস্থাপনা করতে হয়। আমাদের থেকে শিখতে হবে কিভাবে রোবট বানাতে হয়, অটোরিকশা নয়। কাজেই শিখতে থাকুন। আপনাদেরকে শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলী ইঞ্জিনিয়ারদের কাছ থেকে আমরা শিখার আহ্বান জানিয়ে এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা আমাদের থেকে শিখতে থাকুন।
এই মুহূর্তে আমাদের মাঝে একজন শিক্ষক উপস্থিত আছেন, আমাদের সিভিল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান আশরাফুল স্যার। আশরাফুল স্যার সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাংলাদেশ, সারা বাংলাদেশ ব্যাপী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টরা যেভাবে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এই জন্য আমি সারা বাংলাদেশের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট সহ পেশাজীবী সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিএসসি ইঞ্জিনিয়ারদের যে অযৌক্তিক দাবি যে দশম গ্রেড তারা নিয়ে নেবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা একটা অযৌক্তিক দাবি। তার কারণ 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ঘোষণা দিয়ে গেছেন, 1994 সালে বেগম খালেদা জিয়া আমাদেরকে যে প্রজ্ঞাপনের মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে উপসহকারী প্রকৌশলী তথা গ্যাজেটেড দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে ঘোষণা দিয়ে গেছে, সেটা কখনোই ছিনিয়ে নেওয়া নয়। কোনো সুযোগ সুবিধা সরকার কোনো গোষ্ঠীকে দিলে সেটা কখনোই ফিরিয়ে নিতে পারে না, সেটা বাড়ানো যায়, কমানো যায় না। এটা তোমাদের ন্যায্য দাবি। তোমাদের 7 দফা, পরবর্তীতে যে 4 দফা দাবিতে তোমরা আন্দোলন চালিয়ে যাচ্ছ, নিয়মতান্ত্রিকভাবে সুন্দরভাবে অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছ তোমরা, তোমাদের এই আন্দোলন সফল হবেই ইনশাআল্লাহ।